তারপর আপনাদের এখানে তো কোনো বাংলায় কোনো ডিক্লারেশন নাই। আর বাংলা এরা চায়না ভাষা কয়জন বুঝে?
না, এগুলো তো বাংলা থাকে না স্যার। সরি,
চায়না ভাষা কয়জন বুঝে? বাংলাদেশে কয়জন লোক বুঝে?
না, চায়না ভাষা তো আমরা নিজেরা বুঝি না স্যার।
যেহেতু বুঝেন না, এটা মূল্য কত চাবেন আপনি?
এটার মূল্য তো স্যার মার্কেটে একটা রেট থাকে স্যার।
মার্কেট রেট হলে চলবে না, কাস্টমার যাতে বুঝে নিতে পারে যে এটার মূল্য এত, আমি যেন বাংলা আমি দেখতে পারি যে এটা সর্বোচ্চ খুচরা মূল্য এত।
আর কোনো আচ্ছা, এটা স্যার আমাদের কম্পিউটার আইটেমে,
আর কোম্পানির নাম যে ইম্পোর্টার আনবে পুরোটা তার বাংলায় ঠিকানা থাকতে হবে। যেমন লিভার ব্রাদার্স কি করে না,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো প্রোডাক্টে স্যার গায়ে মূল্য থাকে অনলি 5% প্রোডাক্টে।
কিসের
না, ওইটা তো এক্সকিউজ হতে পারে না আপনার।
হবে না। আপনি এটা ডিক্লারেশন এই যে লেবেলের
এটা এটা সব দোকানে একই অবস্থা। এখানে মূল্য আছে স্যার, স্যার একটু মূল্য আছে এখানে, এই যে এই চিঠিতে মূল্য দেওয়া আছে স্যার।
ইম্পোর্টারকে
ইম্পোর্টার এই যে এইখান থেকে আমাদের প্রোডাক্ট নেওয়া।
ইটি এন্টারপ্রাইজ, এটা এদিক ঠিকানা কোথায়?
জি জি,
এখানেই অফিস।
অফিস কোথায় তাদের?
এটা অফিস এলিফ্যান্ট রোড, ওনারা দিয়ে যায় আমাদেরকে প্রোডাক্ট।
না জানলে আপনি ব্যবসা করেন, আপনি জেনে নেবেন না।
এটা তো স্যার আমাদের শুধু একার না, এটা মার্কেটের পুরা উত্তরা মার্কেট বলেন আর এলিফ্যান্ট রোড বলেন, আমরা যারা খুচরা সেলার আমাদের এই সিস্টেম।
তাহলে আপনি ইম্পোর্টারকে বলবেন যে গায়ে যাতে বাংলা খুঁজে লেখা থাকে, এবং
হ্যাঁ
ইম্পোর্টারের সিল থাকতে হবে তো।
আবার ওই যে মোড়কজাত নিবন্ধন সনদ এগুলোও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাস্টার কপি বলতে
মাস্টার কপি বলতে চায়না গুলা।
চায়না ইম্পোর্টেড মাস্টার কপি আপনার ডকুমেন্টসগুলো দেখেন। আর এর মধ্যে যে উৎপাদন তারিখ এগুলো কিচ্ছু লেখা নেই, বাংলায় লেখা নেই, বাংলায় ডিক্লারেশন নাই।
এগুলো তো আঙ্কেল যে লোক দেওয়া যায়,
কাস্টমার কীভাবে বুঝবে যে এটা কি কি কোম্পানির নাম নাই, যে কোন কে ইম্পোর্টার, ইম্পোর্টারের ঠিকানা বাংলায় থাকতে হবে।
বুঝতে পারছি। কারণ এটা তো ই জানি না, যেমনি দেওয়া যায় আমরা এমনি দিচ্ছি। এগুলো আর কি কপি করে সেল করে।
ওই দোকানে আর এই দোকানে একই জিনিস রাখেন আপনারা না?
না না,
আচ্ছা এই করেন, আপনার ওই ইম্পোর্টার কাগজপত্রগুলো দেন,
যে মানে যার কাছ থেকে নেই
যার কাছ থেকে নেন তার এগুলো দেন। আপনি তো মেমো বের করতেছেন নাকি?
না, এটার ইয়া বিল না, ভাউচারটা না।
হ্যাঁ দেন ভাউচারটা দেখেন, কোন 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 ইসের থেকে নেন আপনাদের। এগুলো আপনাদের যে কোন ইম্পোর্টার দিয়েছে আর কি, ইম্পোর্টারের ইয়ে কাগজপত্রগুলো দেখেন।
এগুলা এগুলো আমরা ইনপুটার থেকে নিই না, বাইরের লোকের থেকে নিই।
এটা যে এক নম্বর না এক নম্বর, এক নম্বর না দুই নম্বর কীভাবে বুঝবো?
এটা লোকালে না না, এটা 2 নম্বর।
হ্যাঁ,
আমরা বেচতে 2 নম্বর করে বেচি।
দুই নম্বর বলে বেছেন, তো দুই নম্বর জিনিস রাখেন কেন আপনি?
হ্যাঁ, অনেক কাস্টমারে চায়, আমরা কি করবো?
একজনের বিক্রি করে 1000 টাকা আর আপনি বিক্রি করেন 300 টাকা।
এটা রেকর্ড রাখেন, এই সব দোকান রেকর্ড রাখেন।
এখন আপনার কাস্টমারে চায় কম দামে, আমরা কি করবো?
তারপরে এটা বাংলায় উৎপাদন তারিখ, মেয়াদ কিচ্ছু লেখা নাই এর মধ্যে।
যারা যদি আমরা চায়নার থেকে যদি না আনতো তাহলে তো আমরা এটা বিক্রি করতাম না, অরিজিনালে সবাই বিক্রি করতাম।
Luggage party.
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখা গেছে ওই যে স্যার ওইটা কি করে, ওই একটা পোলা পাইন ফাটাই দেয় ওটা না।
ওদের ইয়েগুলো নিয়ে নেন, যে দোকানগুলোর আপনাদের কি একটা মেমো দেয় না?
মেমো টেমো দেয় না এগুলো, এমনি ফোনে কথাবার্তা হয় এরকম আর কি।